Earn up to $200 per day using AI. Is it possible? So hey dear viewers, this is Hasan and welcome in a new episode of Hasan X. In this video, I'm going to tell you about three effective ways to earn money using AI. And the third one is going to be most important. So keep watching the video till the end. So basically এই ভিডিওতে আমি আপনাদের যে মেথডগুলো দেখাতে যাচ্ছি সেগুলো ইউজ করে আপনার প্রতিদিন প্রায় $200 মতো ইনকাম করাও কিন্তু সম্ভব। So all of the methods I am going to tell you is genuine method to earn money using AI. So let's start with the first one, AI image generation. AI image generation করে আপনি কিন্তু অনেক ডলার ইনকাম করতে পারবেন। তবে এখানে খেয়াল রাখতে হবে, আপনি শুধু চ্যাট জিপিটি বা গুগল জেমিনাই এর মতো কিছু AI দিয়ে একটা প্রম্পট দিয়ে একটা ইমেজ তৈরি করে সেটা দিয়ে যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু সেটা সম্ভব নয়। আপনার এর সাথে জানতে হবে কিছু মার্কেট ডমিনেটিং টুলস, যেরকম হতে পারে অ্যাডোবি ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা ব্লেন্ডার। এখন আমি আপনাদেরকে আমার স্ক্রিনে নিয়ে যাব এবং দেখাবো কিভাবে আমি AI এবং ব্লেন্ডারকে ইউজ করে আমার ক্লায়েন্টের কাছে 100 or even $200 image sell করে থাকি।
সো আমরা এখন আমাদের স্ক্রিনে এসে পড়েছি আর দেখতে পারতেছি যে এখানে একটা ইমেজ দেখা যাচ্ছে। এই ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা, কভার ইমেজ। সো বেসিক্যালি এই ওয়েবসাইটের নাম হচ্ছে নিয়ন এভারগ্লো, আর আমি তাদের জন্য 3D animation থেকে শুরু করে প্রায় সব কিছুই বানাই। ব্যাকগ্রাউন্ডে যে ইমেজটা দেখতে পারতেছেন, এই ইমেজটা কিন্তু আমি AI এবং ব্লেন্ডার দুটো ইউজ করে বানিয়েছি। সো মেইনলি এইসব কাজ করার জন্য অ্যাট ফার্স্ট আমাকে যেটা করতে হতো সেটা হচ্ছে আমার ক্লায়েন্টকে আমি ড্রয়িং করে, হ্যান্ড ড্রয়িং করে তারপর কিন্তু কনসেপ্ট দিতাম দুই তিনটা, সেখান থেকে একটা সে সিলেক্ট করতো অ্যান্ড then আমি হচ্ছে সেভাবে ব্লেন্ডারে একটা ছবি বানিয়ে দিতাম। কিন্তু এই ছবিটার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমি কনসেপ্টটা অ্যাট ফার্স্ট বানিয়েছি আমার ক্লায়েন্টকে দেখানোর জন্য AI দিয়ে, অ্যান্ড তারপর আমি ব্লেন্ডারে এই যে আপনি যে বক্সটা দেখতে পারতেছেন এই বক্সটা বানিয়েছি, আর ব্যাকগ্রাউন্ডের এই প্যাটার্নগুলোকে বানিয়েছি, আর এখানে এই যে ভেতরে যে টেক্সচারটা দেখতে পারতেছেন এই মস টেক্সচার, এটাও কিন্তু আমার AI দিয়ে করা। তারপর হচ্ছে এটারও যে টেক্সচারিং সেগুলো সব আমি AI থেকে ইউজ করছি। অ্যান্ড আমি যদি বলি তাহলে হচ্ছে এই জিনিসটা আমার নিজের বানানো, এই বক্সটা আমার নিজের এডিট করা, এই ব্যাকগ্রাউন্ডের এই সব আমার নিজের এডিট করা, কিন্তু আমি এখানে অনেকটাই AI এর হেল্প নিয়েছি। আর এই ইমেজটা আমি I think ক্লায়েন্টের কাছে $150 দিয়ে সেল করছিলাম। আর এখন যদি আমি দেখাই আরেকটা ইমেজ, এটাও আমি সেম কোম্পানির জন্যই করছি। তো এটা আমার $95 একটা প্রজেক্ট ছিল। তো আমি আমার ক্লায়েন্টের জন্য জাস্ট এই 3D মডেলটা বানিয়েছি, এই যে তার যে হচ্ছে সাইনটা, প্যাট্রিক্স বার যে সাইনটা, এই সাইনের 3D মডেলটা তৈরি করছি। দেন এই যে আপনি ব্যাকগ্রাউন্ডে ইমেজটা দেখতে পারতেছেন, একটা রেস্টুরেন্টের সিন। সো এই সিনটা কিন্তু আমি AI দিয়ে তৈরি করেছি। সো AI দিয়ে তৈরি করার পর আমি ব্লেন্ডারে গিয়েছি, ব্লেন্ডারে যাওয়ার পর তার মধ্যে শ্যাডো অ্যাড করেছি অ্যান্ড এখানে এটাকে প্লেস করেছি, যাতে এটাকে এমনভাবে প্লেস করেছি যেন এটাকে দেখে ফুললি একটা 3D rendered ইমেজের মতো লাগে।
Now let's talk about the second method. Now in this time at the end of 2025, এখন কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন বিজনেস সবচেয়ে বেশি জনপ্রিয় একটা বিজনেস। আর আপনি লোকাল মার্কেটে দেখেন অথবা ইন্টারন্যাশনাল মার্কেটে দেখেন, কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু এখন কোনো অভাব নেই। আর আপনি যদি এই কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা সুন্দর AI সলিউশন নিয়ে আসতে পারেন, that will help you a lot to earn money easily. Not actually easily, but it will help you to earn money using AI for sure. So basically content ক্রিয়েটরদের জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে AI content studio তৈরি করতে পারেন। AI content স্টুডিওর আইডিয়াটা অনেক সিম্পল। ধরেন একজন কন্টেন্ট ক্রিয়েশন করে এবং তার কন্টেন্টের জন্য স্ক্রিপ্ট থেকে শুরু করে thumbnail, video editing, even audio, এই সব কিছু কিন্তু তার কালেক্ট করতে হয়, আর এটা অনেক কঠিন কাজ। কিন্তু এখানে আপনি একটা বিজনেস করতে পারেন যেটা হচ্ছে AI content creation studio. অর্থাৎ AI কে ইউজ করে, AI অটোমেশনকে ইউজ করে আপনি কিন্তু কন্টেন্ট তৈরি করার একটা স্টুডিও দিবেন, যেখানে আপনি নিজে একা কাজ করে প্রতিদিন কয়েকটা ভিডিও তৈরি করতে পারবেন আপনার ক্লায়েন্টের জন্য। আর এই মার্কেটটা এখন খুব ফাস্ট গ্রোয়িং হচ্ছে, তাই এখানে অপরচুনিটিটা অনেক বেশি আছে। Now let's jump into the third method, and this is the most important. So এটা বলার আগে I want to share a story of myself. আমি যখন 2021 সালে 3D animation service sell করা শুরু করি, সেই সময়টায় কিন্তু ই কমার্সের বুম হয়েছিল। And there was a lot of business owner from Amazon stores who was searching for their listing videos. R listing ভিডিওটা রিয়েল লাইফে শুট করা যেরকম সময় সাপেক্ষ ব্যাপার, তেমনই কস্টলি বেশি। তাই তখন ম্যাক্সিমাম বায়াররা কিন্তু মুভ করেছিল 3D animated অ্যাডভার্টাইজমেন্টের দিকে। আর সে সময় আমিও আমার 3D অ্যানিমেশনের যাত্রা শুরু করি। আর পরবর্তী কয়েক বছর এই মার্কেটটায় আমি প্রচুর কাজ পাই। এই স্টোরিটা বলার পেছনে কারণ হচ্ছে, বর্তমান সময়ে যদি আপনি এরকম কিছু খুঁজতে চান, তাহলে আমাদের এই থার্ড মেথডটা হতে যাচ্ছে সবচেয়ে বেশি ইফেক্টিভ। আর এটা হলো AI automation, অর্থাৎ AI agent creation. বর্তমান সময়ে যে কোনো কোম্পানি তাদের যে কোনো সলিউশনের জন্য সবচেয়ে বেশি যে জিনিসটি সার্চ করে থাকে সেটা হচ্ছে AI automation সার্ভিস, অর্থাৎ AI এজেন্ট। আপনি যদি একটা কোম্পানির জন্য AI এজেন্ট তৈরি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি হাজার হাজার ডলারও সেখান থেকে চার্জ করতে পারবেন। আর এই ব্যাপারটা খুব একটা কঠিন তাও কিন্তু নয়। আপনার যে একদম রুট থেকে কোডিং শিখতে হবে সেরকম কিন্তু নয়। আপনি যদি চান তাহলে N8N এর মতো সফটওয়্যারগুলো দিয়ে AI এজেন্ট তৈরি করতে পারেন। চলুন স্ক্রিনে গিয়ে এই জিনিসটা আরো ভালো করে দেখানো যাক।
সো স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন make.com। এই make.com দিয়ে কিন্তু AI এজেন্ট তৈরি করা যায়। তাছাড়া make.com এর মতোই N8N ওয়েবসাইটেও কিন্তু আপনি AI এজেন্ট তৈরি করতে পারবেন। তো তার আগে আমি বলি যে AI এজেন্টটা কি। এখন হয়তো যাদের কাছে এই জিনিসটা নতুন তাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে AI এজেন্ট জিনিসটা আসলে কি। তো আপনাদেরকে আমি সিম্পলি বোঝাই। এখানে দেখতে পারতেছেন একটা AI এজেন্টের মডেল। সো এখানে কি হচ্ছে যে অনবোর্ড নিউ এমপ্লয়িজ, এটা এমন একটা AI এজেন্ট যে আপনার সাইটের জন্য অথবা আপনার বিজনেসের জন্য যে এমপ্লয়িজদের আপনি নিয়োগ দিবেন, নিয়োগ দিতে আপনাকে সাহায্য করবে। বেসিক্যালি বিভিন্ন ডাটা এটা নিয়ে নিজের মধ্যে ক্যালকুলেট করবে, দেন ম্যানেজারের কাছে পাঠাবে। ম্যানেজার যদি দেখে যে পজিটিভ তাহলে হচ্ছে ওপরের চ্যানেলে পাঠাবে, আর যদি দেখে নেগেটিভ তাহলে কিন্তু আপডেট প্রোফাইলে পাঠিয়ে দেবে। সো AI এজেন্ট মানে হচ্ছে একটা এজেন্ট থাকবে যে নিজে থেকেই আপনার যেই কাজটা করতে অনেক বেশি সময় লাগতো সেই জিনিসটাকে একদম কম সময়ের মধ্যে অটোমেটিক্যালি করে দিবে। যেমন ধরুন আপনার একটা অনলাইন বিজনেস আছে, সেই বিজনেসে যদি অনেক মানুষ একসাথে মেসেজ করে, সেখানে অনেক কাস্টমার থাকে যারা রিয়াল কাস্টমার, আবার অনেক কাস্টমার থাকে যারা হচ্ছে ফেক কাস্টমার, যারা জাস্ট যাচাই করতে আসে যে জিনিসের দাম কেমন। তো এর জন্য আপনার বিজনেসটা যদি লার্জ স্কেলের হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কয়েকজন কর্মী নিয়োগ দিতে হয় সেই মেসেজগুলো হ্যান্ডেল করার জন্য। কিন্তু আপনার কাছে যদি একটা স্মার্ট AI এজেন্ট থাকে, AI automation থাকে, তাহলে কিন্তু সে নিজে থেকেই ডিটেক্ট করতে পারবে যে যে কাস্টমার আপনাকে মেসেজ দিচ্ছে সে কি ট্রু কাস্টমার নাকি ফলস কাস্টমার। আর শুধুমাত্র যেসব কাস্টমার রিয়াল কাস্টমার, সে যখন এটা ডিটেক্ট করতে পারবে, ডিটেক্ট করে কিন্তু আপনার AI এজেন্ট আপনার কাছে শুধুমাত্র ভেরিফাইড কাস্টমারকেই পাঠাবে। সো আপনার এখানে হ্যাসেল কমলো। আর তাছাড়াও যে কাজ করতে আপনার 5 জন এমপ্লয়ি লাগতো সেই কাজ এখন একজন এমপ্লয়ি করতে পারবে, আর বাকি 4 জনের কাজ করবে AI এজেন্ট। আর বর্তমানে 2025-এর শেষ দিকে AI এজেন্ট ক্রিয়েশনটা কিন্তু সবচেয়ে বড় একটা ফ্রিল্যান্স বিজনেসও। অর্থাৎ যারা এই স্কিলটা পারে, যারা AI এজেন্ট তৈরি করতে পারে, তাদের কাছে দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার বিজনেস ওনাররা আসে তাদের জন্য একটা AI এজেন্ট তৈরি করে দিতে। আর আপনি যদি এই স্কিলটা শিখতে পারেন তাহলে আগামী কয়েক বছর আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসকে ডোমিনেট করতে পারবেন।
সো ভিডিওটা যদি এই পর্যন্ত আপনি দেখে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। Please give a thumbs up to our video and of course subscribe our channel. Thank you.